সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি খুবই অসুস্থ, গায়ে জ্বর, সর্দি, কাশ সব অভিজ্ঞতা করে তাও আসলাম। অনেক দর্শক আমাকে ইউটিউবে কমেন্ট করতেছেন যে ভাই এই বড় বড় মাংসের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত করে মন মাংস পড়তেছে, এরকম একটা আইডিয়া আপনাদের নেওয়ার অনেক আশা। তো এই জন্য আইডিয়া দেওয়ার জন্য আসলাম। অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই একটু মাংসের ষাঁড় গরুর মন কত করে মাংস পড়তেছে একটু দেখাবেন। তো দর্শক, এই যে আমরা আসলাম আপনাদের একটা অনুরোধের ভিডিও নিয়ে। তো আমি ষাঁড় গরুর ভিডিও সচরাচর করি না, শুধু বলদের ভিডিও করি। তো অনেক দর্শক অনুরোধ করতেছেন যে ভাই একটু ষাঁড় গরুর ভিডিও দিবেন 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 দিবেন। তো দেখি ভাইরা কেমন দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, সংক্ষেপে আইডিয়া দেয়। দর্শক বলছি তো অনেক আমদানি কালেকশন হয়ে থাকে, আমি ব্যাক সাইডটা ভিডিও করতেছি, ভিতরে আস্তে আস্তে ঢুকে যাবো ইনশাল্লাহ। গুটি গুটি পা পা করে ভিতরে ঢুকবো, একটু সময় দেন আমাকে। তো সামনে একটা ধরে আছে, কেমন দাম রাখছে একটা শুনি। মোটামুটি ভালো বডি ফিটনেস আছে। এটা দাঁত হয়েছে?
দাঁত হচ্ছে দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
এটা একশো সত্তর দাম
এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পর কি কাস্টমারের দাম দর বলতেছে?
দাম দর করছে পঁয়ত্রিশ চল্লিশ।
কত দাম বলতেছে? এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ বলে, তাই না? শোনেন, একটা আইডিয়া দিতে হবে কত মন মাংস হতে পারে। পাঁচ মন হবে, তাই না দর্শক? পাঁচ মন মাংস হবে এই ষাঁড় গরুটার। দর্শক শোনেন, এরা দাম হচ্ছে অনেক বেশি, আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। আমি বারবার বলতেছি, আমাদের জয়পুরহাট জেলার লোক অনলাইন সব বোঝে না। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখবেন, একটা লাইক দেবেন, কেননা যে আপনাদের জন্য এত কষ্ট করে আসা আমাদের এই হাটগুলোতে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চাওয়া হচ্ছে ভাই এটার?
ভাই দাম আছে দুইশো দশ,
দুই লক্ষ দশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
ষাট পঁয়ষট্টি সত্তর বন্ধ করে
এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলে। বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাঁত,
একটা আইডিয়া দেবেন ওজন কত মন হতে পারে?
প্রায় সাত মন।
সাত মন হবে না দর্শক? সাত মন ওজন হবে ষাঁড় গরুটার। খুবই ভালো মানের। এটা মানে কি জাতের গরু? কি জাত গরুটার? জাত কি আছে এটা? শাহীওয়াল জাত, তাই না? শাহীওয়াল জাত হলো মোটামুটি ভালো মানের।
হ্যাঁ, একবারে।
হ্যাঁ দর্শক, নাভি কম্ব দেখায়, খুবই ভালো একটা নাভি কম্ব গরু এটা। সামনে কুরবানি পর্যন্ত পালন করলে একটা বিশাল লাভের আশা করা যায় এই গরুগুলা থেকে। বিশাল বড় হবে, আর অনেক বেশি মাংস লাগবে, অনেক বড় হবে। তো দর্শক, এরকম ষাঁড় গরুর অনেক আমদানি আছে হাটটাতে। তো আমি সবগুলোর দাম জানা পারবো না, সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানাচ্ছি। এটা আমাকে মাটির মতন কালার। হ্যাঁ, চাচা, কত দাম চাওয়া হচ্ছে এটার?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে মনে হয়?
ও আছে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
বুঝতে পারছি। এটা বয়স হয়েছে? এখনো বয়স হয় নাই দর্শক, এখনো বয়সই হয় না। এটার বিশাল বড় বিগ সাইজের একটা ষাঁড় গরু, তাও বয়স হয় নাই। একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে? ছয় মন হবে, তাই না দর্শক? ছয় মন মাংস হবে। আসলেই এই কালারের গরু আমার চোখে পড়ে নাই, এতদিন তো ভিডিও করতেছি, আজকে প্রথম কল বললো। দর্শক, এই যেখানে একটা আছে বিশাল বড় বিগ সাইজ, এটা একটু দাম জানি কত দাম রাখছে শুনি। ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে দর্শক, অনেক আমদানি কালেকশন হয়ে থাকে। খুব ভয় লাগে ষাঁড় গরু ভিডিও করতে, লাগতে পারে। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
দুশো ভাঙে দুশো।
দুই লক্ষ ভাঙ্গে দুই লক্ষ দাম বলে, তাই না? এটা বয়স হয়েছে?
না,
এখনো বয়স হয় নাই।
বয়স দেড় বছর হয়তো।
একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে?
মাংস আট মনের মতো।
আট মন হবে দর্শক, আট মন মাংস হবে। আমি শিওর জানি না কত মন মাংস হবে, আপনারা ওজন করে দেখে শুনে নিতে পারবেন। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা এটা। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। তো আমি সংক্ষেপে দু একটা বিগ সাইজের মাংসের সারগুলোর দাম তো জানার শোনার চেষ্টা করতেছি। কোনো দর্শক ভাই তো জানাতে চোখ বোধ মনে করে তাহলে জানবো, কেউ মনে করে না জানাবো না তাহলে জোর করে দাম জানবো না। চলেন একটু ভেতর দিকে যাই দেখি। এই যে এখানে একটা আছে। ভাইজান কেমন দাম চাওয়া হচ্ছে? এক লক্ষ আশি। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে? এক লক্ষ চল্লিশ দেড়শো। বয়স হয়েছে? এখনো বয়স হয় না, তাই না? একটা আইডিয়া দেবেন কত মন মাংস হতে পারে? সাড়ে পাঁচ মন। দর্শক, সাড়ে পাঁচ মন মাংস হবে এই ষাঁড় গরুটার। এখনো দাঁত হয় ধরো নাতি হয় নাই, দাম তো জানা যাবে না দাঁত না হলে। তো এরকম ষাঁড় গরুর অনেক আমদানি ও কালেকশন আছে দর্শক, বলতে হিউজ। এই যেখানে একটা হাটের সেরা একটা আছে, এটাও বিশাল বড় বিগ সাইজের, একটু দাম জানি কেমন দাম রাখছে কাস্টমারে কত বলতেছে। ভাই সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাওয়া হচ্ছে আপনার ষাঁড় গরুটার?
ইসলাম। দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে?
কত বলতেছে? এক লক্ষ আশি বলে, তাই না? এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ,
কত দাঁত? দাঁতে দুই। দর্শক দুই দাঁত মাত্র বয়স হয়েছে। আপনি একটা আইডিয়া দিতে পারবেন কত মন মাংস হতে পারবে এটার? নয় মন হবে, তাই না? দর্শক নয় মন মাংস হবে এই ষাঁড় গরুটার। বলছি তো বিশাল বড় একটা বিগ সাইজের ষাঁড় গরু এটা। এরকম ষাঁড় গরু অনেক আমদানি আছে দর্শক। এই যে ভিতরে ঢোকা মুশকিল, দেখেন এগুলো সব ষাঁড় গরু। চাচা কেমন টাকা দাম চাওয়া হচ্ছে এটার? কত টাকা দাম চাওয়া হচ্ছে? দুই লক্ষ। কাস্টমারে কত দাম বলতেছে?
চল্লিশ পঞ্চাশ।
এক লক্ষ চল্লিশ পঞ্চাশ এরকম। বয়স হয়েছে? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স হয়েছে। একটা আইডিয়া দেবেন কত মন মাংস হতে পারে? ছয় মন। দর্শক ছয় মন দশ কেজি মাংস হবে, দু চার পাঁচ কেজি কম হতে পারে। তো এরকম ষাঁড় গরু অনেক আমদানি দর্শক, অনেক। কয়টার দাম জানাবো দেখেন, ভিতর দিকে অনেক বেশি আমদানি আছে, ভিতর দিকে ঢোকা যাচ্ছে না, কিন্তু দেখায় কালেকশনগুলো না দেখালে বুঝবেন না যে কত আমদানি কালেকশন আছে হাট গরুতে। অনেক দর্শক অনুরোধ করতেছেন, আপনাদের অনুরোধের ভিডিও উপহার দিচ্ছি আমি দর্শক। এ টাকের সাথে বাঁধে রাখছে, এটা বিশাল বড় একটা ষাঁড় গরু। চাচা কেমন দাম চাচ্ছেন এটার? এক লক্ষ সত্তর হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
পঁয়তাল্লিশ চল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ বলে, তাই না? বয়স হয়েছে দুই দাঁত। একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে? ছয় মন হবে, তাই না? দর্শক ছয় মন মাংস হবে এই ষাঁড় গরুটার। দর্শক বলছি তো অনেক আমদানি আছে, ভিতরে ঢোকা যাবে না, এতটা চাপ, মানে ষাঁড় গরুর ভিডিও করা অনেকটাই চাপ, ওই জন্য আমি ষাঁড় গরুর ভিডিও করি না। আপনারা অনেক দর্শক অনুরোধ করতেছেন বিধায় ভিডিওগুলো আপনাদের মাধ্যমে উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আপনার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।